হিমশীতল প্রান্তরের গভীরে এক রহস্যময় ও বিস্ময়কর যাযাবর জাতি বসবাস করে, যাদের জীবনযাত্রা যুগ যুগ ধরে মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু। এই অসাধারণ ও প্রতিকূল প্রকৃতির সাথে খাপ খাইয়ে নেওয়া গুপ্ত বরফের যাযাবর জাতিটির নাম হচ্ছে নেনের জাতি। তাদের বলা হয় পৃথিবীর শেষ বরফে থাকা উপজাতি। 2021 সালের সর্বশেষ আদমশুমারি অনুসারে রাশিয়ান ফেডারেশনের অঞ্চলে প্রায় 50,000-এর কাছাকাছি নেনের জনগণ ছিল, যারা উত্তর পশ্চিম রাশিয়ার তুন্দ্রা অঞ্চল এবং সুমেরুবৃত্তের অন্তর্ভুক্ত ইয়ামাল উপদ্বীপ জুড়ে বিগত 1000 বছরের বেশি সময় ধরে যাযাবরদের মতো জীবনযাপন করে আসছে। তুষারে ঢাকা বিশাল তুন্দ্রা ভূমি, -50 ডিগ্রির হাড় কাঁপানো ঠান্ডা এবং প্রতিকূল পরিবেশের মধ্যেও তারা টিকে আছে। বাইরের পৃথিবীর কাছে এই জাতিকে নিয়ে রয়েছে নানা ধোঁয়াশা। বলা হয়ে থাকে এরা এই বরফের ভেতর এমন কিছু রহস্য সন্ধান জানে যা পৃথিবীর অন্য কেউ আজ পর্যন্ত জানতে পারেনি। আজকের এপিসোডে আমরা জানবো যাযাবর নেনের জাতি কারা, সাইবেরিয়ার শীতকালের যাযাবরদের জীবন কেমন, কিভাবে তারা রাশিয়ার এই তীব্র ঠান্ডায় চরম পরিস্থিতির মাঝেও একটা দিন কাটায় এবং তাদের সাথে আর কোন কোন ভয়ঙ্কর প্রাণীরাও বসবাস করে। আজ আমরা নেনেট সম্প্রদায়ের বেঁচে থাকার কৌশল, সমৃদ্ধ ইতিহাস এবং তাদের নিয়ে গড়ে ওঠা রহস্যগুলো সম্পর্কে জানব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আপনারা জানতে চলেছেন পৃথিবীর এক অভিনব বরফের যাযাবর জাতিকে নিয়ে। এসটিআর বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তুষারময় সাইবেরিয়ার প্রত্যন্ত অঞ্চল, যেখানে তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, সেখানে নেনেটদের দিন শুরু হয় প্রকৃতির সাথে মানিয়ে নেওয়ার সংগ্রামের মধ্য দিয়ে। সূর্যের প্রথম আলো বরফের উপর ঝলমল করলে নেনেটদের দিন শুরু হয়ে যায়। সকালে তাদের প্রথম কাজ হচ্ছে তাঁবু পরিষ্কার করা, যাকে এরা চুম বলে ডাকে। এই তাঁবু তৈরি করতে মূলত রেনডিয়ারের চামড়া ব্যবহার করা হয়। সর্বপ্রথমে রেনডিয়ারের চামড়া একত্রে সেলাই করে একটি বৃত্তাকার কাঠামো তৈরি করা হয়, যা তাঁবুর মূল ফ্রেম হিসেবে কাজ করে। এরপর কাঠের খুঁটি ও লাঠি দিয়ে তাঁবুর গঠন দৃঢ় করা হয়। রুমের দরজা সাধারণত ছোট করে বানানো হয়, যাতে এটি সহজেই খুলতে ও বন্ধ করা যায়। এই পদ্ধতি তুষারঝড় এবং ঠান্ডা থেকে ভিতরে থাকা মানুষদের গরম রাখে। সকালের খাবারের জন্য রেনডিয়ারদের দুধ সংগ্রহ করা হয়। রেনডিয়ারদের দুধ অত্যন্ত পুষ্টিকর ও ক্যালোরি সমৃদ্ধ, যা তাদের শীতল আবহাওয়ার মাঝেও বেঁচে থাকার শক্তি যোগায়। নেনেট নারীরা দুধ থেকে মাখন ও পনির তৈরি করেন, যা তাদের প্রধান খাবার। অন্যদিকে পুরুষরা রেনডিয়ারদের দল নিয়ে বের হয়ে যান। বড়দের পাশাপাশি বাড়ির ছোট ছেলে মেয়েরাও এখানে কাজে সহযোগিতা করে। তুষারে ঢাকা পথে রেনডিয়ারদের চড়ানো অত্যন্ত কষ্টসাধ্য, তবে এটি তাদের খাবার, পোশাক এবং পরিবহনের প্রধান উৎস। তাই নেনেটরা তাদের রেনডিয়ারের পালকে পরিবারের মতোই দেখভাল করে। এক একটি পরিবার গড়ে 300 থেকে 400টি রেনডিয়ার পোষে। এখানে রেনডিয়ারদের দৈর্ঘ্য থাকে প্রায় 162 থেকে 205 সেন্টিমিটার এবং ওজন হয় 80 থেকে 120 কিলোগ্রাম। পুরুষ বা ষাঁড় জাতীয় হরিণ তুলনামূলকভাবে বড় হয়। রেনডিয়ারদের ব্যাপারে একটি অদ্ভুত বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে রেনডিয়ার সাইক্লোন, যেখানে হাজার হাজার রেনডিয়ার একত্রে গোল হয়ে দৌড়াতে থাকে।
কিন্তু কেন? এই আচরণটি মূলত শিকারীর প্রাণী থেকে নিজেদের রক্ষা করার জন্য করা হয়। রেনডিয়াররা যখন বিপদের সম্মুখীন হয়, তখন তারা নিজেদের সুরক্ষার জন্য 50 মাইল পার আওয়ার্সের গতিতে বৃত্তাকারে দৌড়াতে শুরু করে, যেন শিকারী প্রাণীটির পক্ষে নির্দিষ্ট কোনো রেনডিয়ারকে লক্ষ্য করা কঠিন হয়। এই ঘূর্ণায়নের সময় প্রতিটি রেনডিয়ার তার স্থান পরিবর্তন করে, যাতে শিকারী প্রাণীরা বিভ্রান্ত হয়। যারা এই প্রাণীদের সঙ্গে বসবাস করে তারা এই ঘটনাটি প্রায়ই প্রত্যক্ষ করেন, বিশেষ করে নেনেট জনগোষ্ঠীরা। রেনডিয়ার পালন করা ছাড়াও নেনেটরা ছোটখাটো প্রাণীও পোষে। এই প্রাণীরা তাদের খরগোশ এবং শীতকালের আর্কটিক পাখি শিকার করতে সাহায্য করে। তুষারের মধ্যে ফাঁদ পেতে প্রাণী ধরা তাদের একটি ঐতিহ্যবাহী কৌশল। সাইবেরিয়ার এই অঞ্চলের বেশিরভাগ নদী এবং লেক সবসময় বরফের নিচে থাকে। নেনেটরা লেকের বরফের নিচে মাছ ধরার জন্য উপরে একটি গর্ত তৈরি করে। শিকার এবং বরফ চলাচলের সময় কিছু নেনেটরা প্রশিক্ষিত কুকুরেরও সাহায্য নেয়। এই কুকুরগুলো শিকারের অবস্থান চিহ্নিত করতে এবং বরফের নিচে থাকা প্রাণীদের সন্ধান দিতে সক্ষম। সাইবেরিয়ার নেনেট সম্প্রদায়ের জীবনের সবচেয়ে বড় বাধা হচ্ছে এখানকার তীব্র ঠান্ডা, যা তাদের এক জায়গায় বেশি দিন থাকতে দেয় না। শীতকালে যখন -50 ডিগ্রি তাপমাত্রা নিচে নেমে যায়, তখন বেশিরভাগ নেনেটরা পাড়ি জমায় দক্ষিণ বনের শ্যাওলা ও লাইকেন চারণভূমিতে। এই সময় তাদের সঙ্গী থাকে তাদের রেনডিয়াররা। গ্রীষ্মের মাসগুলিতে যখন মধ্যরাতের সূর্য রাতকে দিনে পরিণত করে, অর্থাৎ 24 ঘন্টা সূর্যের আলো থাকে, তখন তারা উত্তর প্রান্তে চলে যায়, যেখানে অপেক্ষাকৃত কম বরফ ও কম ঠান্ডা থাকে। এই যাত্রায় তারা রেনডিয়ারদের দিয়ে বানানো স্লেজ ব্যবহার করে, যা তাদের পরিবহনের প্রধান মাধ্যম। এই স্লেজগুলো হালকা কাঠ দিয়ে তৈরি এবং বরফের উপর সহজে চলার জন্য বিশেষভাবে নকশা করা হয়। স্লেজের কাঠামো এমনভাবে তৈরি করা হয় যে এটি বরফের উপর ঘর্ষণ কমায় এবং দ্রুত গতিতে চলতে সক্ষম হয়। স্লেজে তারা খাদ্য, তাঁবু, পোশাক এবং অন্যান্য দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস বহন করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যান। রেনডিয়ারগুলোকে ছোটবেলা থেকে স্লেজ টানার জন্য প্রশিক্ষণও দেওয়া হয়। নেনেটরা তাদের রেনডিয়ার এবং স্লেজ খুব দক্ষতার সাথে পরিচালনা করেন এবং দলবদ্ধভাবে ভ্রমণ করে, যাতে দীর্ঘ পথে তাদের নিরাপত্তা নিশ্চিত হয়। এই সময় তাদের প্রায় 1000 কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করতে হয়। আর এই জীবন ব্যবস্থার কারণে এই জাতিকে বলা হয় যাযাবর জাতি। তাদের এই দীর্ঘ যাত্রার সময় তাদের চোখ কান সবসময় সতর্ক অবস্থায় রাখতে হয়, কারণ এই সময় যে কোনো জায়গা থেকে হামলা হতে পারে। বরফের রাজ্যে বসবাস করা সবচেয়ে ভয়ঙ্কর এবং শক্তিশালী শিকারী পোলার বিয়ার। এটি আর্কটিক মহাসাগর ও তার আশেপাশের দেশগুলোতে, বিশেষ করে রাশিয়া ও আলাস্কার তুষারাচ্ছাদিত অঞ্চলে বেশি দেখা যায়। প্রায় 10 ফুট দৈর্ঘ্য এবং 700 কেজি পর্যন্ত ওজনের এই বিশাল প্রাণী অত্যন্ত ধৈর্যশীল এবং দক্ষ শিকারী।
এর প্রধান খাদ্য সিল, তবে এরা ক্ষুধার্ত থাকলে সামনের যে কোনো কিছুর উপর আক্রমণ করতে পারে। এরা দুর্দান্ত সাঁতারু এবং ঘন্টায় প্রায় 10 কিলোমিটার বেগে দীর্ঘ সময় সাঁতার কাটতে পারে। বরফের রঙের সাথে মিশে থাকার কারণে শিকার ধরতে এদের কৌশল আরো নিখুঁত হয়। নেনেট সম্প্রদায়কে এইসব শত্রুর মোকাবেলা করে সামনে এগিয়ে যেতে হয়, কারণ তাদের পিছিয়ে ফিরে যাওয়ার আর কোনো রাস্তা নেই। কারণ তারা যে পথ দিয়ে একবার এসেছে সেই পথ এখন পুরো বরফের চাদরে ঢেকে গেছে। তারা যখন এই দীর্ঘ বরফের সমুদ্র পাড়ি দেয় এবং রাত নেমে আসে, তখন তারা সেইখানে তাঁবু গেড়ে নিজেদের রাত্রি যাপন করে। নেনেটদের নামের অর্থ হচ্ছে তাদের ভূমি এবং ঐতিহ্যের সাথে গভীর সংযোগকে প্রদর্শন করে। এই সম্প্রদায়ের মানুষের জন্য দিনের শেষ ভাগ খুবই গুরুত্বপূর্ণ। এই সময় তারা খাবার, তথ্য এবং পরের দিনের সকালের কাজগুলো আলাদা আলাদাভাবে ভাগ করে নেয়, যা তাদের সামাজিক বন্ধনকে আরো শক্তিশালী করে। সন্ধ্যায় গল্প বলা নেনেটদের ঐতিহ্যের একটি বিশেষ দিক। এই সময় প্রবীণরা শুধু গল্প শোনায় না, বরং তাদের জীবনের মূল্যবান অভিজ্ঞতাও শেয়ার করে। এই গল্পগুলো শুধু বিনোদন নয়, বরং তরুণ প্রজন্মের জন্য একটি শিক্ষামূলক। সন্ধ্যার খাবারে নেনেটদের বিশেষভাবে থাকে রেনডিয়ারদের দুধ থেকে বানানো পনির, শিকারকৃত প্রাণীর মাংস, রুটি ও পিঠা। এছাড়াও নেনেটদের বিশেষ খাবার হচ্ছে কম্বুচা। কিছু ক্ষেত্রে নেনেটরা কম্বুচা বা স্বল্প অ্যালকোহলযুক্ত পানীয় তৈরি করে। এই পানীয় তৈরি হয় গাছের নির্যাস ও মধু দিয়ে। এই পানীয় তাদের শারীরিক শক্তি বাড়াতে সহায়তা করে। এরপরে মায়েরা তাদের বাচ্চাদের ঘুমোতে নিয়ে যায়, যেখানে তারা পশমের তৈরি গরম কম্বল ব্যবহার করে, যা তাদের এই তীব্র ঠান্ডায় অনেকটাই আরাম দেয়। নেনেটদের সন্ধ্যা শুধুমাত্র ক্লান্তি দূর করা নয়, বরং নাচ গান, খাওয়া দাওয়া ও মিলেমিশে সবকিছু তাদের একটি সমাজ, সংস্কৃতি ও ঐতিহ্য টিকিয়ে রাখার একটি মাধ্যম। এই জাতিকে ঘিরে বাইরের জগতে গড়ে উঠেছে নানা তত্ত্ব। সবচেয়ে অবাক করা তত্ত্বগুলোর মধ্যে একটি হচ্ছে এই জাতি আর্কটিক রিজনে এমন কিছু রহস্য জানে, যার খোঁজ আর অন্য কেউ আজ পর্যন্ত জানতে পারেনি। বরফের এমন কিছু জায়গা আছে যেখানে এই নেনের জাতির পায়ের ছাপ ছাড়া পৃথিবীর আর অন্য কোনো জাতির পায়ের ছাপ পড়েনি। কেউ কেউ তো বিশ্বাস করেন যে তাদের কাছে রয়েছে অপ্রাকৃতিক কোনো ক্ষমতা, যা তারা পাওয়ার জন্য কঠোর সাধনা করে। এইরকম নেনেটদের নিয়ে একটি গল্প খুবই প্রচলিত, যার নাম হচ্ছে স্পিরিট অব the tundra. এইরকম বিশ্বাস করা হয় যে সাধনার ফলে নেনের জাতি তীব্র ঠান্ডার হাত থেকে বাঁচে এবং তাদের পশুপালদের ক্ষতি থেকে রক্ষা করে। এই স্পিরিটকে তীব্র শীতের সময় দেখা যায়। এরা যখন ঠান্ডার সময় শিকারে বের হয়, তখন তুষারের চারিপাশে কিচ্ছু দেখা যায় না, আর এই স্পিরিট তখন তাদের পথ দেখিয়ে নিয়ে আসে। তবে নেনেটদের সত্যিকার অর্থে বোঝার জন্য আমাদের অবশ্যই তাদের দৈনন্দিন জীবনের দিকে তাকাতে হবে, যা ঐতিহ্য এবং অভিযোজনের মিশ্রণ। কিন্তু বর্তমানের অনুপ্রবেশ, গৃহযুদ্ধ, বিপ্লব এবং জোরপূর্বক সমষ্টিকরণে নেনেট সম্প্রদায় আজ বিলুপ্তির পথে। রুশ বিপ্লবের পরে সোভিয়েত সমষ্টিকরণের নীতির কারণে নেনেট সংস্কৃতি নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়। সোভিয়েত ইউনিয়নের সরকার যাযাবরদের স্থায়ীভাবে বসতি স্থাপন করতে বাধ্য করার চেষ্টা করেছিল। স্ট্যানলির শাসনামলে নেনেট সম্প্রদায়গুলিকে ব্রিগেড নামের একটি দলে ভাগ করা হয়েছিল এবং কোলখোজি গ্রামে বসবাস করতে বাধ্য করা হয় এবং এক একটি দলকে রেনডিয়ারের মাংস ট্যাক্স হিসেবে দিতে বাধ্য করা হয়েছিল। শিশুদের তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন করে সরকারি বোর্ডিং স্কুলে পাঠানো হয়েছিল, যেখানে তাদের নিজেদের ভাষায় কথা বলতেও নিষেধ করা হয়েছিল। কিন্তু এত চ্যালেঞ্জের সম্মুখীন হওয়া সত্ত্বেও নেনেট সম্প্রদায় এবং ঐতিহ্যের একটি দৃঢ় অনুভূতি বজায় রেখেছে। তাদের জীবনযাত্রা, তাদের অভিযোজন যোগ্যতা এবং তাদের ঐতিহ্যের সাথে গভীর সংযোগের একটি প্রমাণ। নেনেট সম্প্রদায় সাইবেরিয়ার তুন্দ্রা অঞ্চলে বসবাসরত একটি আদিবাসী জনগোষ্ঠী, যাদের জীবন প্রকৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। এর কারণে যুগে যুগে আধুনিকরণের বিপ্লবে তারা নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে রুশ উপনিবেশ দ্বারা। কিন্তু তারা তাদের সকল সম্প্রদায়রা মিলে একত্রে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করেছেন। আজকের এপিসোডটি এই পর্যন্তই। বিভিন্ন দেশের জাতি, সভ্যতা, মানুষের বসবাস নিয়ে অজানা তথ্য জানতে এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করুন। আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে।